ওম নমঃ শিবায়। আজকের বরদান, সত্যিকারের ব্রাহ্মণ ভব। বিশ্লেষণ: সত্যিকারের ব্রাহ্মণকে মুরলি দ্বারা পরখ করা হয়। মুরলীধরের সঙ্গে স্নেহের লক্ষণও হল মুরলি। যত মুরলির সঙ্গে স্নেহ থাকবে, বুঝে নাও ততখানি মুরলীধরের সঙ্গেও স্নেহ রয়েছে। শুধু নিয়মপূর্বক নয়, বরং মনোযোগ সহকারে মুরলি পড়া ও শোনা, অর্থাৎ মুরলীধরের সঙ্গে লগনে থাকা, মানে যোগ থাকা। মুরলির সঙ্গে লগন অর্থাৎ সত্যিকারের ব্রাহ্মণ। মুরলির সঙ্গে লগন কম অর্থাৎ হাফ কাস্ট ব্রাহ্মণ। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে, সত্যিকারের ব্রাহ্মণ কাদের বলা হবে? মুরলিতে ব্রাহ্মণ কাদের বলা হয়ে থাকে? ব্রহ্মা মুখ বংশাবলী সন্তানরা, তাদেরই ব্রাহ্মণ বলা হয়ে থাকে, যারা কিনা প্রতিদিন নিয়ম করে মুরলীধরের মানে শিব বাবার মুরলি শোনে। তো আজকে বরদানে বাবা বলছে, এই যে এত ব্রাহ্মণ সন্তানরা রয়েছে, এদের মধ্যে সত্যিকারের ব্রাহ্মণ কাদের বলা হয়ে থাকবে, তাদের পরখ কিভাবে করা যাবে? তো পরখ করার আধার হলোই মুরলির সঙ্গে কতখানি তার স্নেহ প্রেম রয়েছে, তা দিয়েই পরখ করা যাবে। বাবা বলছে, যার যতখানি মুরলির সঙ্গে প্রেম মানে স্নেহ রয়েছে, লগন রয়েছে, ততখানি তার মুরলীধর শিব বাবার সঙ্গেও স্নেহ রয়েছে, এ কথা জেনে রেখো। আর মুরলির সঙ্গে লগন কম, প্রেম কম, স্নেহ কম মানে তখন তাকে বাবা বলছে হাফ কাস্ট ব্রাহ্মণ। ওম নমঃ শিবায়।